নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। আজকে কিছুক্ষণ আগেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসম ভবনের তরফ থেকে ওয়েদার বুলেটিন দিয়ে জানিয়ে দেওয়া হলো যে বঙ্গোপসাগরের দক্ষিণে আন্দামান সাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরের যে সংযোগস্থল, সেখানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়েছে এবং আগামী পরশু দিন নাগাদ এটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হবে এবং সেই নিম্নচাপে কিন্তু পরবর্তী পর্যায়ে শক্তি বৃদ্ধি করে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ তৈরি হবে এবং সেখান থেকে কিন্তু ঘূর্ণিঝড় ফেঙ্গাল তৈরি হতে পারে এমনটা কিন্তু আশঙ্কা রয়েছে এবং ঘূর্ণিঝড় ফেঙ্গাল তৈরির সম্ভাবনা কিন্তু বাড়ছে এমনটাই বিভিন্ন আবহাওয়ার মডেল কিন্তু বলছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সেই সঙ্গে উত্তরবঙ্গের কয়েকটা জেলার জন্য হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার পূর্বাভাস দেওয়া হলো। তো কোন কোন জেলার জন্য কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে এবং একই সঙ্গে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কতটা কি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট সেকশানে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার পূর্বাভাস দিতে আমাদের সুবিধা হবে। তো শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম ভারতের একাধিক রাজ্য, উত্তর ভারতের একাধিক রাজ্য এবং সেই সঙ্গে মধ্য ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। সেই সঙ্গে দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতে তিনটি রাজ্য, প্রথমত কেরালা, কর্ণাটক এবং সেই সঙ্গে তামিলনাড়ু, এই তিন রাজ্যে কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং এই তিন রাজ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে বঙ্গোপসাগরের দক্ষিণ অংশে কিন্তু ফের সক্রিয় হচ্ছে সিস্টেম এবং দেখতেই পাচ্ছেন যে আন্দামান সাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরের যে অঞ্চল রয়েছে সেখানে কিন্তু প্রচুর মেঘের সমাগম ঘটছে। দেখতেই পাচ্ছেন যে এই যে ভারত মহাসাগর এবং সেই সঙ্গে আন্দামান সাগরের যে সংযোগস্থল, এই অঞ্চলটা জুড়ে কিন্তু ব্যাপক মেঘ রয়েছে এবং এই মেঘ কিন্তু আগামীতে আরও বেশি পরিমাণে কিন্তু একত্রিত হবে এবং আগামীতে এটা কিন্তু একটা নিম্নচাপ তৈরি করবে এই অঞ্চলে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর বঙ্গোপসাগর, সেখানে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিশেষ করে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, তারপরে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম প্রত্যেকটা জেলাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কালিম্পংয়ে কিন্তু হালকা কিছুটা মেঘ রয়েছে, শিলিগুড়ি এবং দার্জিলিংয়ে কিন্তু হালকা কিছু মেঘ রয়েছে। জলপাইগুড়িতে অবশ্য পরিষ্কার আবহাওয়া, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী বাংলাদেশ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এছাড়া আসাম এবং ত্রিপুরাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আচ্ছা, এবারে দেখুন বন্ধুরা, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসম ভবনের তরফ থেকে আজকে 21 নভেম্বর 2024 দুপুরের পরপর যে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে, সেখানে বলা হচ্ছে এই মুহূর্তে ওয়েদার সিস্টেম যেটা রয়েছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং সেটা কিন্তু আজই তৈরি হয়েছে। কোথায় তৈরি হয়েছে? যেটা বলা হচ্ছে যে ভারত মহাসাগর এবং সংলগ্ন যে আন্দামান সাগর রয়েছে, সুমাত্রা কোস্টের কাছে, সুমাত্রা উপকূলের কাছে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরের যে সংযোগস্থল সেখানে কিন্তু তৈরি হয়েছে আজকে এবং সেটা আগামী পরশু দিন 23 নভেম্বর সেটা কিন্তু লো প্রেশার পরিণত হবে, অর্থাৎ নিম্নচাপে পরিণত হবে এবং তারপরে আরও শক্তি বৃদ্ধি করে এটা কিন্তু ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হবে, ঠিক আছে। এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে কোন জায়গায় ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং সেটা আগামীতে কীভাবে এগোবে এবং কোন দিকে যাবে। তো দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগর, তার দক্ষিণে আন্দামান সাগর, এই আন্দামান সাগরে একদম দক্ষিণে এবং সংলগ্ন ভারত মহাসাগরের যে উত্তর সাইড রয়েছে, তো সেখানে সুমাত্রা কোস্টের কাছে, সুমাত্রা উপকূলের কাছে ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই জায়গায় ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং আজকে রাতে কিন্তু ওই একই জায়গায় অবস্থান করবে। এরপরে আগামীকাল 22 তারিখ শুক্রবার সেটা কিন্তু ওই জায়গায় আরও ইন্টেন্সিফাই হচ্ছে এবং সামান্য একটু উত্তর পশ্চিম দিকে সরছে। এরপরে আগামী 23 তারিখ শনিবার নাগাদ এটা কিন্তু লো প্রেশারে পরিণত হবে, অর্থাৎ নিম্নচাপে পরিণত হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে লো প্রেশার হয়ে গেছে এবং এটা কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিকে সরছে। এরপর রবিবার 24 নভেম্বর এটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করছে এবং গভীর নিম্নচাপ তৈরির প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং দেখতেই পাচ্ছেন একে কেন্দ্র করে কিন্তু আন্দামান সাগরে ভালো দমকা হাওয়া দেখতে পাচ্ছেন, গতিবেগ যেটা দেখতে পাচ্ছি 67 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 68 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝড়। এদিকে ভারত মহাসাগরে কিন্তু 56-57 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে রবিবারে এটা কিন্তু আরও একটু ইন্টেন্সিফাই হবে এবং উত্তর পশ্চিম দিকে সরবে। এরপর 25 তারিখ সোমবার নাগাদ এটা কিন্তু আরও অনেকটা শক্তি বৃদ্ধি করছে এবং ডিপ্রেশনে পরিণত হওয়ার মতো অবস্থা কিন্তু 25 তারিখ থাকছে, ঠিক আছে। 25 তারিখ আমরা দেখতে পাচ্ছি এটা উত্তর পশ্চিম দিকে সরে যাচ্ছে এবং এর গতিবেগ, ঝড়ের গতিবেগ আমরা লক্ষ্য করতে পারছি 83 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 82 কিলোমিটার, 80 কিলোমিটার উপরে কিন্তু সর্বোচ্চ গতিবেগ থাকছে। দেখতে পাচ্ছি 87, 86 এরকম গতিবেগ 88 কিন্তু অ্যাচিভ করছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও এটা 91 কিন্তু অ্যাচিভ করছে ঘূর্ণিঝড়টা, ঠিক আছে। তো সেটা কিন্তু উপকূলে অনেকটা দূরে রয়েছে 25 তারিখ, তবুও 91 কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করছে 25 তারিখ সোমবার নাগাদ। এরপরে আমরা দেখে নেব শক্তি বৃদ্ধি করবে কি করবে না। দেখতেই পাচ্ছেন শক্তি বৃদ্ধি করছে এবং এটা কিন্তু ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে ডাইরেকশনে কিন্তু এগোচ্ছে, ঠিক আছে। আচ্ছা, 26 তারিখ মঙ্গলবার নাগাদ এটা কিন্তু আরও একটু উত্তর পশ্চিম দিকে সরছে এবং চেন্নাই উপকূলের কাছে কিন্তু আসছে, দেখতেই পাচ্ছেন। এবং এই সময় আমরা দেখে নেব গতিবেগ কত রয়েছে। এই সময় গতিবেগ আমরা দেখতে পাচ্ছি উত্তর সাইডে সেখানে 83-82 কিলোমিটার প্রতি ঘন্টা এরকম থাকছে। এদিকে পশ্চিম দিকে 73 কিলোমিটার প্রতি ঘন্টা, 68 কিলোমিটার প্রতি ঘন্টা, 70-72 এরকম রয়েছে। এদিকে সাউথে আমরা দেখতে পাচ্ছি 78 কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও 80-র কাছাকাছি পৌঁছাচ্ছে, ঠিক আছে। আর পূর্ব দিকে আমরা দেখতে পাচ্ছি 69, 74, 73 এরকম গতিবেগ, ঝড়ের গতিবেগ আমরা লক্ষ্য করতে পারছি। তো এখনও পর্যন্ত যে আপডেট উঠে আসছে তাতে এই যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল, এটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে, ঠিক আছে। এবং এটা সম্ভবত তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের মধ্যবর্তী অঞ্চল দিয়ে ল্যান্ডফল করতে পারে এমনটা কিন্তু সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা কিন্তু খুবই কম এবং এই সময়টাই পশ্চিমবঙ্গের দিকে সাধারণত ঘূর্ণিঝড় খুব একটা আসে না। যদি হঠাৎ করে কোনো পরিবর্তন হয় ওয়েদার সিস্টেমে, ঠিক আছে, এখনও তো নিম্নচাপ তৈরি হয়নি, সবেমাত্র ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তো নিম্নচাপ তৈরি হওয়ার পর যদি কোনোরকম পরিবর্তন হয় সেক্ষেত্রে কিন্তু এটা তামিলনাড়ু উপকূলে আছড়ে না পড়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা উড়িষ্যার দিকেও কিন্তু আসতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। কারণ আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তেই পরিবর্তন হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু পরিবর্তন হলে আবারও দুর্যোগ আসতে পারে বেঙ্গল জোনের দিকে। আচ্ছা, এরপরে দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের তাপমাত্রার পূর্বাভাস এবং সেই সঙ্গে কুয়াশার পূর্বাভাসে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে যে আগামী 5 দিনের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের যে সমতল ভূমি অঞ্চল সেখানে রাতের তাপমাত্রা, রাতের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু খুব একটা বড় পরিবর্তন হবে না। একই সঙ্গে যে কুয়াশার পূর্বাভাস সেখানে বলা হচ্ছে shallow to moderate fog likely to occur at one or two places over the districts of Murshidabad, Nadia, Birbhum, North and South 24 Parganas of Gangetic West Bengal. তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে বলা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই সব জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হতে পারে সকাল এবং ভোরের দিকে, এবং সেটা কিন্তু দু একটা জায়গায় হতে পারে। এছাড়া বলা হচ্ছে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন Darjeeling, Malda, North and South Dinajpur districts of sub Himalayan West Bengal during next 24 hours. তো আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু এটা হতে পারে যে দার্জিলিং, সেই সঙ্গে মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে এরকম হালকা মাঝারি কুয়াশা হতে পারে সকাল এবং ভোরের দিকে। আচ্ছা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে আজকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কতটা কি রেকর্ড হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যেটা বলা হচ্ছে যে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটিও সেখানে 4.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে, অনেকটাই ঠান্ডা পড়ে গেছে দার্জিলিং পিটিওতে। এছাড়া কালিম্পং সেখানে 14 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া মেন দার্জিলিং সেখানে কিন্তু 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বাগডোগরাতে 16.4 ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি AMFU সেখানে 15 ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়িতে রেকর্ড হয়েছে 15.9 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে 15.1 ডিগ্রি সেলসিয়াস আর আলিপুরদুয়ারে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে উত্তর দিনাজপুরে রায়গঞ্জ সেখানে 16.5 ডিগ্রি সেলসিয়াস, তারপরে দক্ষিণ দিনাজপুরে বালুরঘাটে 19.5 ডিগ্রি সেলসিয়াস, তারপরে মাঝিয়ান AMFU সেখানে 16.4 ডিগ্রি সেলসিয়াস, মালদাতে 20 ডিগ্রি সেলসিয়াস, মালদায় কিন্তু অনেকটাই গরম রয়েছে। এছাড়া মুর্শিদাবাদের বহরমপুর সেখানে 20 ডিগ্রি সেলসিয়াস, একই রকম তাপমাত্রা কিন্তু মালদা এবং মুর্শিদাবাদে। এছাড়া সিউড়ি, বীরভূমের সিউড়ি সেখানে 17.2 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন 15.2 ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগর সেখানে 16.4 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে 17 ডিগ্রি সেলসিয়াস, এছাড়া পানাগড়ে 18.3 ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে 17.7 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে 14.5 ডিগ্রি সেলসিয়াস। তো দক্ষিণবঙ্গে কিন্তু প্রত্যেকটা জেলাতেই তাপমাত্রা একটু বেড়েছে, গত 24 ঘন্টার তুলনায় কিন্তু তাপমাত্রা কিছুটা বেড়েছে এমনটা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে কল্যাণীতে 17 ডিগ্রি সেলসিয়াস, মগরাতে 17 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে 18.3 ডিগ্রি সেলসিয়াস, ব্যারাকপুরে 19.2 ডিগ্রি সেলসিয়াস, দমদম সেখানে 18.7 ডিগ্রি সেলসিয়াস, বসিরহাট সেখানে 18.8 ডিগ্রি সেলসিয়াস, উলুবেড়িয়াতে 17.8 ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় 19.8 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া ঝাড়গ্রামে 15.5 ডিগ্রি সেলসিয়াস, কলাইকুণ্ডাতে 19.1 ডিগ্রি সেলসিয়াস, খড়গপুর AMFU সেখানে 18.5 ডিগ্রি সেলসিয়াস, হলদিয়াতে 19.8 ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবার সেখানে কিন্তু 19.5 ডিগ্রি সেলসিয়াস, কাঁথিতে 18 ডিগ্রি সেলসিয়াস, দীঘাতে 18.1 ডিগ্রি সেলসিয়াস, ক্যানিংয়ে 22 ডিগ্রি সেলসিয়াস এবং কাকদ্বীপ AMFU সেখানে 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রেকর্ড হয়েছে। তো দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা একটু বেড়েছে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে পার্বত্য অঞ্চলের মধ্যে দার্জিলিং পিটিও সেখানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে একমাত্র 4.8 ডিগ্রি সেলসিয়াস। আর সমভূমি অঞ্চলের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, AMFU, Pundibari এই দুই জায়গায় কিন্তু 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বনিম্ন। আর দক্ষিণবঙ্গের মধ্যে সমতল ভূমিতে কিন্তু পুরুলিয়াতে 14.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। এছাড়া কলকাতা, আলিপুর সেখানে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 28.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 19.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। গত 24 ঘন্টায় কোনো বৃষ্টিপাত রেকর্ড হয়নি কলকাতায়।